জলরঙ নামটা শুনলেই কি চোখের সামনে ভেসে ওঠে এক ক্যানভাস ভর্তি রং বেরঙের স্মৃতি? নাকি মনে পড়ে যায় জীবনের সেই অস্পষ্ট অথচ গভীর মুহূর্তগুলোর কথা, ঠিক যেমনটা একটা পেইন্টিং আমাদের ভাবিয়ে তোলে? আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দেব এমন একটি বইয়ের সাথে। বইটির নাম জলরঙ, আর লিখেছেন প্রতিভাবান লেখক সাজিদ রহমান। এই বইটি কেবল সাধারণ কোনো লেখা নয়, এটি যেন অনুভূতির এক জীবন্ত প্রতিচ্ছবি। জলরঙ যেমন সাদা কাগজে আলতো ছোঁয়ায় মিশে গিয়ে তৈরি করে এক মায়াবী দৃশ্য, ঠিক তেমনই লেখকের প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য আপনার মনের গহীনে দাগ কেটে যাবে। শহরের যান্ত্রিক কোলাহল থেকে মুক্তি পেতে এবং নিজের মনের লুকানো রঙগুলোকে নতুন করে আবিষ্কার করতে এই বইটি হতে পারে আপনার জন্য এক প্রশান্তির আশ্রয়। আপনি যদি সাহিত্যপ্রেমী হন এবং গভীর আবেগ অনুধাবন করতে ভালোবাসেন, তাহলে আপনার বুকশেলফে এই মাস্টারপিসটি থাকা চাইই চাই। দেরি না করে আজই সংগ্রহ করুন। এই সুন্দর চমৎকার বইটি পাওয়া যাচ্ছে
আদি প্রকাশনীতে।